নমস্কার সকলকে, Sharmilar Rannaghar অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা পুঁই মিটুলি ভাজা বা পাকা পুঁই শাকের দানা ভাজা। এই খাবারটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগে প্রায় অনেকের বাড়িতেই এই খাবারটি রান্না করা হতো, এখন হয়তো অনেকের বাড়িতেই করা হয় না বা অনেকেই জানে না, তাই তো নিয়ে চলে এলাম আজকের এই রেসিপিটি। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। এখানে পাকা পাকা পুঁই মিটুলি নিয়ে নিয়েছি, আর এই পুঁই শাকের দানাগুলো কিন্তু আমাদের বাড়ির পুঁই শাক গাছেরই। আমাদের বাড়িতে একটা গাছ আছে, সেই গাছটাতেই কিন্তু এতগুলো দানা হয়েছে, সেইগুলো দিয়েই আজকে আপনাদের সাথে পুঁই মিটুলি ভাজা শেয়ার করব। আজকের রান্নার জন্য আর কী কী উপকরণ লাগছে চলুন সেইগুলো দেখে নেওয়া যাক। লাগবে ঝিরিঝিরি করে কেটে রাখা গাজর, ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। ছোটোবেলায় এই পুঁই শাকের দানা হাতের মধ্যে ফাটিয়ে বলতাম কি মাকে, দেখো না মা আমার হাত কেটে গেছে। আমার মতন কে কে ছোটোবেলায় আপনারা এরকম করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, গাজর, চেরা কাঁচা লঙ্কা সবটা একেবারেই দিয়ে দিতে হবে। আলু আর গাজর ভাজার সময় এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর আবারও সব কিছু ভালো করে ভেজে নেব আর তারপরে সবজিটা ভালো করে একটু ভেজে নিতে হবে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আর আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আলু আর গাজরটা তো ভাজা হয়েই গেছে প্রায়, তার মধ্যে এবার দিয়ে দিলাম পাকা পুঁই শাকের দানা বা পুঁই মিটুলি, অনেকে কিন্তু এটাকে পুঁই মিটুলিও বলে থাকে। এইবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু কিছুক্ষণ ভাজা হয়ে গেলেই কিন্তু দেখা যাবে পুঁই শাকের দানা থেকে যে রং বেরিয়েছে তাতে আলুগুলো সুন্দর রঙিন হয়ে যাবে আর এই খাবারটি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের আজকের রান্না তো প্রায় শেষের পথে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।